আজকে ছোট্ট একটা কথা বলবো আমাদের সমাজে প্রচলিত একটা মিথ নিয়ে, সেটা হচ্ছে ছেলে বাচ্চা হয় কার জন্য বা ছেলে হচ্ছে না এর জন্য কে দায়ী। তো ইউজুয়ালি দেখা যায় কোনো ফ্যামিলিতে বা কোনো কাপলের যদি পরপর মেয়ে হয় বা তার দুইটা তিনটা মেয়ে হয়ে গেছে, ছেলে হচ্ছে না, সেই ধরনের ক্ষেত্রে কিন্তু অলওয়েজ সে ব্লেমটা আসে মায়ের উপরে বা ওয়াইফের উপরে। এবং আমরা আরও দেখে থাকি কেউ কেউ হয়তো একটা দুইটা তিনটা বিয়েও করে ফেলেন যে আমার ছেলে লাগবে, ফ্যামিলি রান করতে হবে, ফ্যামিলির বংশের বাতি দিবে, ছেলে লাগবে এই কারণে। কিন্তু এটা সম্পর্কে কি আমরা জানি কি কারণে ছেলে হয় বা কি কারণে মেয়ে হয়? একটা মেয়ে যখন হয় বা মেয়ের বডিতে যখন ক্রোমোজোমাল, আমরা যে ব্যাপারটা বলি যে সেক্স ক্রোমোজোম, সেটা হচ্ছে একটা মেয়ের থাকতেছে দুইটা এক্স, এক্স অ্যান্ড এক্স, আর একটা ছেলেদের এই ক্রোমোজোমটাই হচ্ছে একটা এক্স অ্যান্ড একটা ওয়াই। যখন ওয়াইফের এক্স এর সঙ্গে হাজব্যান্ডের এক্স মিলিত হয় সেই বেবিটা হবে মেয়ে বেবি, এবং ওয়াইফের এক্স এর সঙ্গে হাজব্যান্ডের ওয়াই ক্রোমোজোম যখন যোগ হবে তখন হবে এক্স ওয়াই, মানে ছেলে বেবি। তাহলে এটা কিন্তু অ্যাকচুয়ালি দেখেন কারো উপরেই না বা কারো জানা মতেই না, কিন্তু ফ্যাক্টরটা আসতেছে হাজব্যান্ড বা ছেলে পার্টনারের কাছ থেকে। মেয়েদের কিন্তু দুইটাই এক্স, সমস্ত মেয়েদেরই। সেজন্য বলতে হবে যে মেয়ে হবে বা ছেলে হবে এটা কেউ দায়ী না, এক নাম্বার কথা। দুই নাম্বার যদি আমরা ধরি কার কারণে বা কোন ধরনের ফ্যাক্টর, এটা কিন্তু টোটালি হাজব্যান্ডের বা ছেলে পার্টনারের উপরে। মেয়েদের এক্স ক্রোমোজোম যদি হাজব্যান্ডের ওয়াই ক্রোমোজোমের সাথে মিলিত হয় সেই ক্ষেত্রেই হবে একটা ছেলে বেবি, আদারওয়াইজ যদি এক্স ক্রোমোজোম এক্স ক্রোমোজোমের সাথে মিলিত হয় তাহলে হবে একটা মেয়ে বেবি। তো আমরা অ্যাকচুয়ালি এটা গড গিফটেড, আল্লাহ প্রদত্ত জিনিস বা কীভাবে হবে, তো কাউকে আমরা ব্লেম না করি এবং এটা মেনে নেই যে এটা আসলে কোনো মেয়েরই কোনো ভূমিকা নাই বা দোষ নাই যে তার ঘরে শুধু মেয়েই হচ্ছে, তার বংশে কোনো ছেলে হচ্ছে না। সো আমরা ন্যাচারাল ওয়েতে আমরা কেউ বলতে পারবো না যে এটা করলেই ছেলে হবে। অনেকে আমার কাছে আসে যখন, তখন বলে যে আমি ইউটিউবে দেখে আসছি বা গুগলে দেখে আসছি এটা করলে ছেলে হবে বা মেয়ে হবে। এই ধরনের কোনো টেকনিক বা টেকনোলজি কিন্তু এমন নাই যে ন্যাচারাল ওয়েতে জানার উপায় আছে কিনা যে ছেলে হবে বা মেয়ে হবে। শুধুমাত্র আধুনিক ট্রিটমেন্টে একটা উপায় আছে, সেটা হচ্ছে যদি কেউ টেস্ট টিউব বেবিতে যায় এবং যাওয়ার আগে যে ভ্রূণটা তৈরি হয় তার যদি আমরা অ্যানালাইসিস করি, জেনেটিক অ্যানালাইসিস, সেই ক্ষেত্রে এটা জানা যায় ছেলে বেবি বা মেয়ে বেবি। এটা কিন্তু আমরা ইউজুয়ালি করি না। আমি আপনাদেরকে জানাচ্ছি যে টেকনিক, বাট এটা আমরা করি না। সেই ধরনের ক্ষেত্রে অনেক সময় করা যায় যদি জেনেটিক কোনো ডিজিজ, যদি ক্রোমোজোমাল কোনো ডিজিজ ফ্যামিলিতে রান করে যেটা শুধুমাত্র ছেলেদের হবে বা শুধুমাত্র মেয়েদের হবে, এই ধরনের কোনো ক্রাইটেরিয়া যদি থাকে ওই ক্ষেত্রে আমরা অনেক সময় অ্যানালাইসিস করা যায়। কিন্তু ন্যাচারালি বা নর্মাল প্রেগনেন্সিতে কখনোই কোনো ব্যাপারে জানার উপায় নাই যে এই ধরনের টেকনিক ইউজ করলে ছেলে হবে বা এটা ইউজ করলে মেয়ে হবে। Thank you.